হ্যাপি হোলি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো।
আমাকে একটু খুলে না না।
হ্যাঁ বাবা দাঁড়া, আজকে দোল পূর্ণিমা, সেই জন্য দেখো আমি তো মানে হ্যাপি হোলির কোনো রকম ভিডিও শুট করতে পারিনি। আর তাছাড়া হচ্ছে আমাদের বাড়িতে আর কি একটা নিয়ম আছে যে আমরা আর কি ঠাকুরের পায়ে আবির না দিয়ে আর কি আগে আমরা নিজের শরীরে আর কি আমরা আবির লাগাই না। তো সেই জন্য দেখো আজকে পুজো পার্বণ হয়ে গেছে। আর সকাল থেকে মেয়ে বলছে যে মামা মা আমাকে একটু রেডি করে দাও, আমি শাড়ি পরবো, আমি ভিডিও বানাবো। সেই জন্য দেখো এই যে দেখো আমি নিজে একটু বাড়িতে একটুখানি, এই যে দেখো আমি একটু বড় মেয়ে শাড়ি পরা দেখেছে, সেই জন্য ছোট মেয়ে বলছে আমাকে একটু শাড়ি পরাও।
আমি একটু এই দেখো,
তো ওদের খুশিতেই না আমরা খুশি, তাই না বলো? সকাল থেকে বলছে যে মা আজকে আমি ভিডিও বানাবো, আজকে আমি শাড়ি পরবো।
এই দেখো সাজছে, এই দেখো সাজছে।
আর এমনিতেও ভিডিও বানাতে চাই, কিন্তু আমি হ্যাঁ আলতা নিয়েছো, দেখো কোনো কিছুতে মানে কমতি নেই। এখন হাতে আলতা নিয়ে আসছে, আলতা পরাতে হবে।
আমি এখন ওদের সাথে থাকছি, ওদের সাথে।
আর আর একটা জিনিস বাকি আছে, এই যে দেখো গালে এখনো আবির লাগানো বাকি আছে, এই যে দেখো। আর এখনো ওদেরকে স্নান করাইনি, কারণ হচ্ছে আবির ঠাবির হাতে লাগার পর গায়ে লাগার পর ওদেরকে খুব তাড়াতাড়ি স্নান করাতে হবে, বেশি দেরি করাও যাচ্ছে না, রোদটা আবার চলে যাচ্ছে।
আমি স্নান করতে হবে না, এমনি শাড়ি পরতে হয়, এমনি শাড়ি পরতে হয় মা, ওই জন্য পরতে হয়,
যদিও আমি আগে আর কি শ্যুট করতাম, কিন্তু করতে পারিনি, কেন বলো তো, বৃষ্টি হচ্ছিল আমাদের এদিকে, সেই জন্য আর কি আমি শ্যুট করতে পারিনি।
পরতে হয়।
তো চলো এখন দেখো এই যে চারিদিকটা মানে মনেই হচ্ছে যে সত্যি সত্যি বসন্ত এসে গেছে, চারিদিকটা একদম ঝিঝি পোকা ঝিঝি ঝিঝি করতেছে। আর এই যে দেখো
এই দেখো আমি এখানে চারকা মারিয়ে দেবো।
পিসকিরি হাতে নিয়েছে, এটাকে চেয়ারকা বলতেছে, এই যে। তো চলো তাড়াতাড়ি করে শ্যুটটা করে নিই, তারপরে কথা হচ্ছে। এই দেখো মাথা হচ্ছে ন্যাড়া, কিন্তু হচ্ছে এই দেখো টিকলি পড়বে, সেই জন্য কি করছে এই যে আটা দিয়ে একটুখানি আটকাই দিছি, এটা ঝুলে আসছে নিচে। এই যে আবার খুলতেছিস তুই। এদিকে অবস্থা দেখো, এই দেখো ছাদের অবস্থা কি করেছে দেখো, একা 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 হোলি খেলছে।
দেখো
কি করছো তুমি? কি দেখো কি অবস্থা। সেই জন্যই আমি ভাবছি যে না আগে স্নান করাবো না, আগে হোলি খেলে নি তারপর। কি অবস্থা, ভিডিও করা তো কিসের কি, একা একা শুধু আবির নিয়ে খেলছে। এই না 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 না, এই যে বড় মেয়ে আবার এইখানে তুলে রাখলো, না নিতে হবে না।
আমি নিব।
এই যে দেখো আবার এই যে হাতে পাচ্ছে না বলে আবার চেষ্টা করছে। খেলতে খেলতে এমন অবস্থা, মানে এই যে দেখো মুখে সব খেয়ে নিয়েছে আর কান্না করছে।
হ্যাঁ, আর খেলে না বাবা। যাও যাও, নিয়ে গিয়ে স্নান টান দাও, করে দাও।
না না এখনো হয়নি।
মা খোলো,
আরে যে দেখো বচ, এতক্ষণে হচ্ছে একটু খোঁজ খবর নেওয়ার সময় হলো।
খোলো। হ্যাঁ, তুমি
আর দেখো আমার হাতে কি অবস্থা,
হাতে কি অবস্থা, এই যে দেখো তোমার ভুঁড়িটা এত বাড়তেছে কেন, একদম সেই ক্যামেরা আরো বেশি আরো উঁচা দেখা যায়।
ইয়েটা দাও, আমার বেশি হচ্ছে।
হোলিটা এখানে দিচ্ছিল
ওই একা একা দিচ্ছে একদম গালে,
ও তো খেলতেছে, ও
মা হচ্ছে ওই জন্য ওকে মারছে।
মারছে। তুমি তুমি মারছো?
মারবে না।
হ্যাঁ তুমি মারছো, দেখি দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ কে? হ্যাঁ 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 হ্যাঁ
দুষ্টামি করছে কেন? তা দুষ্টামি করছে কেন?
না, আর আর রং কি কেন এগুলো নষ্ট হয়। হ্যাঁ।
দুইটা জ্যান্ত ভূত, এই যে দেখো জ্যান্ত ভূত। এই যে তোমাকে এই অবস্থায় কোলে তো আমি নিতে পারবো না, আজকে কোলে নিব না, আমি কোলে নিব না। এই যে দেখো একা একা দিচ্ছে, বেশিক্ষণ রাখা যাবে না বাবা, চলো স্নান করাবো, চলো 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 চলো।
দেখো এর কি অবস্থা। না আমি একটু দিয়ে দিই।
এই দেখো কি অবস্থা,
ওই আর না
কি অবস্থা।
আর না,
দাও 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 একটু দাও, চলো স্নান করাবো। এই যে রাগ হয়ে গেছে, সেই পুরো রাগ হয়ে গেছে।
এবার তো আমি স্নান করবো না।
দেখি মুখটা, মুখটা দেখি, দেখি কোথায় মুখটা, মুখটা ওলে বাবালে, দেখাও মুখটা দেখাও, হাই করে দাও তো তোমাকে, হাই করে দাও,
হাই সবাইকে, হাই,
বলো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। লাগাই দি, হুম লাগাই দি, লাগাই দি।
হ্যাঁ হ্যাপি হোলি।
তাহলে আমি সব খুলবো।
কি সব খুলবা, তোমাকে তো খুলতেই হবে, শাড়িটা ধুতে হবে না?
এই দেখো
না বাবা চোখে পড়বে, চোখ জ্বালা করবে কিন্তু, চোখ জ্বালা করবে, সত্যি সত্যি চোখ জ্বালা করবে।
না ঠিক আছে, আমরা তো দেবো।
তো চলো আমরা এখন ছাদে আছি। আর এই যে দেখো আমাদের হচ্ছে রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে, যতটুকুনি পেরেছি করেছি। আর এই যে দেখো এখন স্নান করাবো মেয়েকে, মেয়ের অবস্থা তো খুবই খারাপ, তোমরা দেখলেই। ওই দেখো কথা বলতে বলতে শাড়ি অলরেডি খুলে ফেলেছে, তোমরা দেখো। তুমি তো শাড়ি খুলে ফেলছো, হ্যাঁ শাড়ি খুলে ফেলছো তো। এ মা সবাই দেখে নিল তুমি শাড়ি খুলছো। হ্যাঁ কেঁদে ঠেদে একেবারে একা একা তোমাদের হয়ে গেল তো, আর কি হ্যাপি হোলি হয়ে গেল। কবে থেকে রং খেলা, কবে থেকে রং খেলা, কবে রং খেলা হবে, একদম সেই বলে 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 মাথা নষ্ট করেছে। যাই হোক চলো স্নান টান করানোর পরে তারপরে আসছি। তো বন্ধুরা অনেকক্ষণ পরে আর কি আসলাম তোমাদের সামনে। আর ওইদিকে আর কি রান্না বান্না, মেয়েকে স্নান করানো, মেয়েকে খাওয়ানো, ঘুম পাড়ানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। মেয়ে এখন ঘুমোচ্ছে, মেয়ের সাথে সাথে মেয়ের বাবা ঘুমাচ্ছে। আর যখন আর কি মেয়েকে স্নান করাচ্ছিলাম, মানে কি বলে ওই যে তালের উপরে তাল বলে না, সেই হচ্ছে অবস্থা। আমি এইদিকে মেয়েকে স্নান করাচ্ছি, ওইদিকে আমার রান্না কমপ্লিট ছিল না, ও আবার ওই দিক থেকে আমাকে তাড়া দিচ্ছে, এক্ষুনি আমি বেরোবো, এক্ষুনি বেরোবো, আমার কাজ আছে কাজ আছে। তারপরে তাড়াতাড়ি করে রান্না টান্না করে তারপরে আর কি দিলাম খেতে। ও বাবা খাওয়া দাওয়া করে এখন কিন্তু নাক ডেকে ঘুমাচ্ছে, এখন কিন্তু বেরোইলো না। কিন্তু সেই সময়টা আমি বললাম যে শাড়িগুলো কেচে তারপরে যাই, কিন্তু আমাকে একদমই সময় দিল না। যাই হোক ওইদিকে আমার সব কিছু কাজ কমপ্লিট করে এখন আসলাম ছাদে, কাপড় চোপড়গুলো কেচে তারপরে হচ্ছে সন্ধ্যাবাতি দিব, অলরেডি সূর্যি মামা পাটে বসে গেছে। তো চলো ভিডিওটার বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আবারও বলছি সবাইকে হ্যাপি হোলি, সবাই খুব এনজয় করো। তো বছরে একটা দিন, এই এক বছর আবার এই দেখো, এই এক বছরের মধ্যে কত মানুষকে আমরা হারাবো, কত নতুন মানুষ আমাদের মাঝে আসবে, তাই না? তো চলো টাটা, সবাই ভালো থেকো, টেক কেয়ার।